আসসালামু আলাইকুম। Helena Rahman আপনাদেরকে কবিতা শোনাতে এলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এ শুভকামনা ব্যক্ত করে শুরু করছি আজকের কবিতা শোনানোর পালা। আমার কবিতার নাম বোবা কান্না। কবিতার শিরোনাম বোবা কান্না। মন ভালো নাই আমার, কি এক অজানা আশঙ্কাতে মন হাহাকারে কেঁপে কেঁপে ওঠে আপনার অজান্তে বারবার। জানি না কবিতা লেখার জন্য কলম ধরেছি বটে, তবে কি যে লিখব মনে হয় খুঁজে পাচ্ছি না। এমন কেন হচ্ছে মনের মাঝে, কে দেবে বলে আমায় নিজ আগ্রহে? এ পৃথিবীতে এত রস, রং, গন্ধ, আমি যেন সকল বিবর্জিত, দুশ্চিন্তা থেকে থেকে ডেকে যায় নীরবে। কেন এমন দুশ্চিন্তার পিছু ডাক, কি করেই বা উঠব কেটে এমন দুর্যোগ, পথ মেলে না। হায় রে মানব জনম, মিছেই হলো সমস্ত পথ চলা। জীবন যুদ্ধে পরাজিত এক সৈনিক আমি, এতটুকু বিজয় আমায় আপন আগ্রহে স্পর্শ করল না। কি নিদারুণ নিয়তি, একা একা গুমড়ে মুষড়ে যাই, নীরবে নিভৃতে সকলের অলক্ষ্যে। ভালোবেসে কেউ বলবে আমি আছি তো, এত ভেবো না। এমন একজন শুভাকাঙ্ক্ষীর চলার পথে দেখা মিলল না। শুধু অভিযোগ আর অভিযোগে ভরে উঠেছে মূল্যহীন জীবনের খাতা। তেমন কোনো লেখা হলো না, লিখতে পারলাম না সাফল্যগাথা। কি পরাজিত জীবন আমার, পথ চলার অনুক্ষণে নির্মমতার ছোঁয়ায় মমতার ছায়া মিলছে না। আমি একা, বড্ড একা, নাই আপনার আপন হয়ে কেউ পাশে। এমন নিঃসঙ্গ জীবন নিতান্তই অর্থহীন। কেন এমন জীবন হলো এর উত্তর মেলে না। দিন শেষে যদিও সবাই যার যার মতো, হয়তো আমারই মতো একলা একা, কারো জন্য যেন কোথাও কিছু নাই। একাকী মনে আকুতি নিয়ে সকলে হয়তো কাঁদে আমারই মতো বোবা কান্না। আমার কবিতার শিরোনাম ছিল বোবা কান্না। আশা করি আপনাদের মন্দ লাগেনি। আপনারা আমার কবিতা শোনেন, আমি কৃতজ্ঞ। এবং আপনাদের সাথে যারা সম্পৃক্ত সংশ্লিষ্ট রয়েছেন তাদেরকে আমার কবিতার কথা বলবেন। আপনারা সবাই ভালো থাকুন। শুভ বিদায়। আসসালামু আলাইকুম।